জয় গুরু, জয় মা। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার 30 এবং 31শে অক্টোবর শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী পূজা চলাকালীন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি জগদ্ধাত্রী পূজার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসের জগদ্ধাত্রী পূজার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি চন্দননগরের আলোর রোশনাই এবং কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী প্রতিমার জন্য বিখ্যাত, যা বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। সনাতন হিন্দু ধর্মে জগদ্ধাত্রী পূজা এক বিশেষ স্থান অধিকার করে আছে, বিশেষত শাক্ত ও তান্ত্রিক উপাসনা পদ্ধতিতে। দেবী জগদ্ধাত্রীকে দেবী ত্রিপুরা সুন্দরীর এক রূপ বলে মানা হয়। তিনি জগদ্ধারিণী, অর্থাৎ যিনি সমগ্র সৃষ্টিকে ধারণ করে আছেন। বিভিন্ন শাস্ত্র ও পুরাণে দেবী জগদ্ধাত্রীর মাহাত্ম্য এবং তত্ত্ব নানাভাবে বর্ণিত হয়েছে। দেবী ভাগবতে বলা হয়েছে যে মহিষাসুর মর্দিনী দুর্গারূপে আবির্ভূত হওয়ার পর দেবী তার শান্ত মূর্তি জগদ্ধাত্রী রূপে প্রকাশিতা হন। দুর্গা রূপা চ যদা ক্রুদ্ধা তদা ধাত্রী সুভাবতঃ, অর্থাৎ যে মা দুর্গা রূপে ক্রোধ প্রকাশ করেন, সেই মা তার শান্ত রূপে দেবী জগদ্ধাত্রী হিসেবে ধরা দেন, যিনি জগৎকে ধ্বংস না করে ধারণ করেন। কাত্যায়নতন্ত্রে দেবীকে বলা হয়েছে জগদ্ধাত্রী তু বা দেবী সিদ্ধিদাত্রী পরাতহি, অর্থাৎ জগদ্ধাত্রী হলেন সেই পরাশক্তি যিনি জগতের স্থিতি ও সিদ্ধি দান করেন। তাকে ব্রহ্মরূপিণী এবং শক্তিরূপিণী বলা হয়। তিনিই সৃষ্টির মূল, ধ্বংসের পরও যিনি স্থিত আছেন। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যদা জগৎ ভয়ে কম্পিতং তদা ধাত্রী দেবতা ত্রাত্রী ভবতি, অর্থাৎ যখন সমগ্র জগৎ ভয় ও অন্ধকারে আচ্ছন্ন হয়, তখন জগদ্ধাত্রী রূপে পরাশক্তি আবির্ভূত হয়ে জগৎকে রক্ষা করেন। এই রূপেই তিনি অপরাজেয়া শক্তি, যিনি দেবী দুর্গার পরিণত এবং শান্ত রূপে প্রকাশ পান। শাস্ত্রে বলা হয়েছে জগদ্ধাত্রীং যো পূজেত তস্য পাপং ন বিলীয়তে, অর্থাৎ যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবী জগদ্ধাত্রীকে পূজা করে তার সকল পাপ নাশ হয়, ভোগ এবং মোক্ষ দুটোই লাভ হয়। জগদ্ধাত্রী পূজার দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যজনক। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য জগদ্ধাত্রী পূজার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা জগদ্ধাত্রী পূজার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই দিন কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি জগদ্ধাত্রী পূজার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা জগদ্ধাত্রী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব জগদ্ধাত্রী পূজার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 29শে অক্টোবর 2025 বুধবার সকাল 9টা বেজে 25 মিনিটে অষ্টমী শুরু হচ্ছে এবং 30শে অক্টোবর বৃহস্পতিবার সকাল 10টা বেজে 7 মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। 30শে অক্টোবর বৃহস্পতিবার পূর্বাহ্ন 9টা বেজে 28 মিনিটের মধ্যে প্রথম কল্পীয় সপ্তম মেয়াদী কল্পে অষ্টমী বিহিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হবে এবং 31শে অক্টোবর শুক্রবার পূর্বাহ্ন 8টা বেজে 32 মিনিটের মধ্যে প্রথম কল্পীয় সপ্তম মেয়াদী কল্পে নবমী বিহিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় কল্পীয় ত্রিকাল বিহিত জগদ্ধাত্রী পূজা হবে এবং 1 নভেম্বর শনিবার সকাল 7টা বেজে 8 মিনিট গতে পূর্বাহ্ন 9টা বেজে 28 মিনিটের মধ্যে শ্রী শ্রী জগদ্ধাত্রী দেবীর দশমী বিহিত পূজা এবং বিসর্জন হবে। তবে 31শে অক্টোবর 2025 শুক্রবার নবমীর দিনটিকে সাধারণভাবে জগদ্ধাত্রী পুজোর দিন হিসেবে ধরা হয়েছে এবং অধিকাংশ জায়গায় জাঁকজমকপূর্ণ পুজো এবং উৎসব এই দিনেই হবে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে একসময় মহিষাসুরের বিনাশের পর দেবী দুর্গা স্বর্গলোকে ফিরে যান, কিন্তু সেই সময় দেবতাদের মধ্যে আবার এক নতুন অহংকার জন্ম নেয়। তারা ভাবতে লাগলো, আমরাই তো মহিষাসুরকে বধ করেছি, আমাদের শক্তিতেই জগৎ রক্ষা পেয়েছে। মা দুর্গা তখন তাদের অন্তরের এই অহংকার অনুভব করলেন। তিনি বুঝলেন অহংকারই সমস্ত পতনের মূল। তাই দেবতাদের শিক্ষা দিতে তিনি একদিন দেবতাদের সামনে আকাশে এক বিশাল আকারের হাতিরূপী দৈত্য সৃষ্টি করলেন। সেই হাতির গর্জনে আকাশ বাতাস কেঁপে উঠল। দেবতারা একত্র হয়ে সেই দৈত্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলেন, কিন্তু কেউই তাকে পরাস্ত করতে পারলেন না। দেবতাদের অস্ত্র ভেঙে যেতে লাগলো, তাদের শক্তি নিঃশেষ হয়ে এলো। তখন দেবী দুর্গা স্বর্গ থেকে জ্যোতির্ময়ী রূপে প্রকাশিতা হলেন। তার চার হাতে ধনুর্বাণ, চক্র ও অঙ্কুশ ধারণ করে তিনি সিংহের ওপর বিরাজিতা, আর সেই সিংহ পায়ের তলায় ওই হাতিকে দমন করে আছে। সেই রূপেই তিনি জগদ্ধাত্রী দেবী। দেবী তখন দেবতাদের বললেন, তোমরা যে শক্তিতে লড়াই করো সেই শক্তিও আমি। তোমাদের অহংকারই তোমাদের দুর্বল করেছে। যতক্ষণ না মন ও অহংকার বশে আনতে পারবে ততক্ষণ প্রকৃত জয় সম্ভব নয়। দেবতারা তখন প্রণাম করে বললেন, হে দেবী, তুমি জগদ্ধারিণী, আমাদের অন্তরের অন্ধকার দূর করো। দেবী তখন বললেন, যে ব্যক্তি জ্ঞান ও নম্রতার সঙ্গে আমায় পুজো করে তার সমস্ত ভয় ও পাপ নাশ হয়, জীবনে স্থিতি আসে। এইভাবেই দেবী জগদ্ধাত্রী সমগ্র জগতের কাছে অহংকার বিনাশিনী ও স্থিতিশক্তির প্রতীক হয়ে রয়ে গেলেন। বন্ধুরা, জগদ্ধাত্রী পূজার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। এই দিন বাড়িতে কখনোই লাউ রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে লাউ উৎসর্গ করা হয়। এই দিন লাউ খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং জগদ্ধাত্রী পুজোর দিন পরিবারের কোনো সদস্যই লাউ দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। এছাড়া এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি কোনো প্রকার তামসিক খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল নারকেল। জগদ্ধাত্রী পূজার দিন নারকেল এবং নারকেল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। প্রসাদে নারকেল থাকলে সেটা পরের দিন খেতে পারেন। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় নারকেল নানান রোগের সৃষ্টি করে, তাই জগদ্ধাত্রী পূজার মতো পবিত্র দিনে এই খাবার খাওয়া নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে নারকেল এই দিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে নারকেল দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন এবং কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে দুর্গাপূজার পর জগদ্ধাত্রী পূজা যেন মহাশক্তির আবির্ভাবের পর জগতে স্থিতি ও ভারসাম্য ফিরে আসে। তাই দুর্গাপূজার পরই কার্তিক মাসের প্রধানত শুক্লা নবমীতে জগদ্ধাত্রী পূজা পালন করা হয়। দেবী জগদ্ধাত্রী হলেন সেই শক্তি যিনি জ্ঞানের দ্বারা অহংকারকে বশ করেন এবং বিশ্বকে স্থিতিতে রাখেন।
দেবীর লাল বর্ণ ও চার হাত কর্ম, জ্ঞান, ইচ্ছা ও চৈতন্যের নিয়ামক শক্তির প্রতীক। হাতি বা গজ অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাসের প্রতীক এবং সিংহ জ্ঞান, বোধ ও নিয়ন্ত্রণের প্রতীক। যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে দেবী জগদ্ধাত্রীকে পূজা করেন তার পাপ নাশ হয়, জীবনে সুখ, শান্তি ও পরম মুক্তি আসে। বন্ধুরা, জগদ্ধাত্রী পূজার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কলমি শাক। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কলমি শাক খাওয়া অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কলমি শাক রান্না করবেন না। এই দিন কলমি শাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং পরিবারের কোনো সদস্যই জগদ্ধাত্রী পূজার দিন কলমি শাক খাবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব জগদ্ধাত্রী পূজার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, জগদ্ধাত্রী পূজার দিন দেবীর চরণে একটি ছোট পিতলের ঘণ্টা নিবেদন করুন। এরপর প্রতিদিন পুজো শেষে সেই ঘণ্টা বাজিয়ে বলুন, দেবী জগদ্ধাত্রী স্থিরাং কুরু। বিশ্বাস করা হয় এতে ঘরে সৌভাগ্য ও অর্থ লাভ স্থায়ী হয়। দ্বিতীয় উপায়টি হল, পুজোর পর দেবীর সামনে এক মুঠো ধান ও চাল মিশিয়ে সেটা রেখে বলুন, দারিদ্র নাশয় নমঃ। এরপর সেই ধান কিছুটা মানি ব্যাগে রেখে বাকি অংশ জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এর ফলে ঋণ মুক্তি এবং অর্থের আগমনে গতি আসে। তৃতীয় উপায়টি হল, দুর্গাপুজোর সময় যারা দেবীকে আহ্বান করেন তাদের জন্য জগদ্ধাত্রী পূজা হচ্ছে শান্তিময় সমাপ্তি। তাই জগদ্ধাত্রী পূজার দিনে দেবীর সামনে বলুন, দুর্গা রূপা জগদ্ধাত্রী শান্তিরূপে স্থিতং কুরু। এর ফলে জীবনের বিপর্যয় শান্ত হয় এবং নতুন শক্তি লাভ করা যায়। চতুর্থ উপায়টি হল, জগদ্ধাত্রী পুজোর পর দেবীর সামনে একখানি কলম ও কিছু হলুদ ফুল রেখে প্রার্থনা করুন, হে মা জগদ্ধাত্রী, আমার কর্মে স্থিরতা ও সাফল্য দাও। তারপর সেই কলমটি নিজের কর্মস্থলে ব্যবহার করুন, এতে উন্নতির সুযোগ বৃদ্ধি পায়। বন্ধুরা, জগদ্ধাত্রী পূজা চলাকালীন যেমন খিচুড়ি খেতে হয়, ঠিক তেমনই পরিবারের সবাই খিচুড়ির সাথে একটু হলেও খান নতুন আলু ভাজা বা নতুন আলুর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন নতুন আলু খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে।
তবে সেই নতুন আলুর তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং মা জগদ্ধাত্রীকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা জগদ্ধাত্রী ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা জগদ্ধাত্রী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মহাদেব, জয় মা জগদ্ধাত্রী, জয় গুরু।